নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের Study of History তে স্বাগত। আজ আমি তোমাদের Madhyamik 2025-এর ABTA test paper ইতিহাসের প্রশ্ন উত্তরগুলো সমাধান করব। অর্থাৎ তোমাদের আজ MCQ SAQ page নম্বর 84 ও 106 এই দুটি পেজের আজ ABTA test পেপারের প্রশ্ন উত্তরগুলো সমাধান করব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং যারা আজ আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, কারণ পরবর্তী পেজের ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, প্রথমে রয়েছে পেজ নম্বর 84। 84-এর প্রথম কোশ্চেন কি রয়েছে? ফিউডাল সোসাইটি গ্রন্থের লেখক কে ছিলেন? না হচ্ছে ঘ মার্ক ব্লক। সুধীর কুমার মিত্র যুক্ত ছিলেন সামরিক ইতিহাসে। তিনের প্রশ্ন, কৃষ্ণদাস পাল হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক হন খ 1862 খ্রিস্টাব্দে। তারপরে চারের প্রশ্ন, বিশপ কলেজ প্রতিষ্ঠিত হয় 1820 খ্রিস্টাব্দে। পাঁচের প্রশ্ন, এনকোয়ারার নামক পত্রিকাটি প্রকাশ করেন কৃষ্ণমোহন ব্যানার্জি। ছয়ের প্রশ্ন, সুইমুন্ডা যুক্ত ছিলেন কোল বিদ্রোহে। সাতের প্রশ্ন, আসাননগরের নীল বিদ্রোহ নেতৃত্ব দিয়েছিল ঘ মেঘাই সর্দার। তারপর আসবো আটের প্রশ্ন, যিনি 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলেননি, খ জন লরেন্স। তারপরে চলে আসবো নয়ের প্রশ্ন, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন গড়ে উঠে গ 1851 খ্রিস্টাব্দে। আচ্ছা, তারপরের প্রশ্ন 10, ন্যাশনাল পেপার প্রকাশ করেন নবগোপাল মিত্র। 11, সন্দেশ পত্রিকার সম্পাদক ছিলেন গ উপেন্দ্রকিশোর রায় চৌধুরী। আচ্ছা, 12 প্রশ্ন, কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয় খ 1914 খ্রিস্টাব্দে। 13, মোপলা বিদ্রোহ নেতৃত্ব দেননি গ ইয়াকুব হাসান। 14, র্যালে কমিশন গঠিত হয়েছিল 1902। তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলে নিই, র্যালে কমিশন গঠিত হয়েছিল 1902 খ্রিস্টাব্দে, রিজলি কমিশন হয়েছিল কিন্তু 1903, ঠিক আছে? র্যালে কমিশন চেয়েছে 1902। আচ্ছা, 15 প্রশ্ন, 1920 খ্রিস্টাব্দে সারা ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস বা AITUC-র সভাপতি কে ছিলেন? না বলছে সহ সভাপতি বলেছে, কিন্তু সভাপতি নয়, তাহলে হবে গ দেওয়ান চমনলাল। সভাপতি হলে লালা লাজপত রায় হতো। 16, জয়শ্রী নামে মাসিক পত্রিকার সম্পাদক ছিলেন ঘ লীলা রায়। 17, অল বেঙ্গল স্টুডেন্ট অ্যাসোসিয়েশন যার নেতৃত্বে গঠিত হয়, এখানে তোমাদের রাসবিহারী বসু দেওয়া আছে, তোমাকে রাসবিহারী বসু টিক মারতে হবে। আচ্ছা, তারপরে চলে আসবো আমরা 18, তারপরে আমরা আসবো 18, বেঙ্গল নমশূদ্র অ্যাসোসিয়েশন গঠিত হয় 1912।
19, কেয়াপাতার নৌকো গ্রন্থের লেখক প্রফুল্ল রায়, কয়ের উত্তর। আর হিমাচল প্রদেশ পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পেয়েছিল 1971 খ্রিস্টাব্দের 25শে জানুয়ারি। তোমাদের আমি তারিখটাও পাশে দিয়ে রেখেছি। একটি বাক্যে উত্তর দাও। একের দাগের প্রশ্ন, জওহরলাল নেহরু তার মেয়ে ইন্দিরা গান্ধীকে যে চিঠিগুলি লিখেছিলেন তা কোন প্রেস থেকে পুস্তক আকারে প্রকাশিত হয়? এলাহাবাদ ল জার্নাল প্রেস। তোমাদের সব উত্তরগুলো আমি লিখে রেখেছি, তোমরা অবশ্য দেখে নাও। আচ্ছা, তারপরের প্রশ্ন রয়েছে দুয়ের প্রশ্ন রয়েছে ভারত সভার সম্পাদক কে ছিলেন? অবশ্যই তোমরা জানো, সুরেন্দ্রনাথ ব্যানার্জি। তারপর রয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়কে গোলদিঘি গোলামখানা কেন বলা হয়, কে বলেছিল, মানে গোলামখানা বলে কে আখ্যায়িত করেছিল? ব্রহ্মবান্ধব উপাধ্যায়। ভারতে প্রথম মে দিবস কার নেতৃত্বে পালিত হয়? সিঙ্গারু ভেল্লু চেট্টিয়ার। ঠিক আছে, চারটা প্রশ্ন তোমাদের, চারটা উত্তর দেওয়া আছে, দেখে নাও। তারপর সত্য মিথ্যা দেখে নাও, নিজেরাই বুঝতে পারবে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক রহিম খান, ভুল। রহিম খানের জায়গায় যদি থাকতো দেলোয়ার হোসেন আহমেদ, তখন কিন্তু সত্য হতো, কারণ রহিম খান হচ্ছে মেডিকেল কলেজের মুসলিম স্নাতক ছাত্র। ক্লিয়ার? দুয়েরটা রয়েছে ভুল হবে, কারণ 1857 গ্রন্থটির লেখক রমেশচন্দ্র মজুমদার দেওয়া আছে, কিন্তু সুরেন্দ্রনাথ সেন হবে। অসহযোগ আন্দোলনের সময় মেবারে বলেছে মতিলাল তেওয়াজের নেতৃত্বে ভিল কৃষকরা আন্দোলনে সামিল হয়। মেবারে নয়, এটা উদয়পুর হলে ঠিক হতো। তো উদয়পুরে মতিলাল তেওয়াজ হচ্ছে ভিল কৃষকদের নিয়ে আন্দোলন করেছিল। চারের প্রশ্ন, কল্পনা দত্ত নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেন, ভুল। এটা হবে কি, নারী কর্মমন্দির কে প্রতিষ্ঠা করেন না হচ্ছে উর্মিলা দেবী। তারপর তোমরা ম্যাচটা দেখে নাও, দেখো কি রয়েছে, নিজেরা দেখে নাও বিবৃতিগুলো। একের দাগের রয়েছে ব্যাখ্যা 3 হবে, বিবৃতিগুলো তোমরা নিজেরা দেখে নাও। দেখে নিয়েছো বিবৃতি? আচ্ছা, এবার আসবো আমরা 106 পেজ, ঠিক আছে? দেখো 106 পেজে কি রয়েছে। 106 পেজের প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখে নাও, ঠিক আছে? আমি আর বলবো না, তোমরা অটোমেটিক বুঝতে পারবে, দেখে নাও তোমরা। আমি তোমাকে আস্তে আস্তে করে আমি তোমাদের পেজগুলো উপরে তুলছি, তোমরা দেখে নাও। প্রথমে একের দাগে রয়েছে বিপিনচন্দ্র মালের সত্যব্রত নামক আত্মজীবনীটি প্রকাশিত হয়েছিল প্রবাসীতে, ঠিক আছে? ভারতের প্রথম ইতিহাস গ্রন্থ হচ্ছে রাজতরঙ্গিনী, ঠিক আছে? রাজতরঙ্গিনী হচ্ছে কলহনের লেখা, মনে রাখবে। তত্ত্ববোধিনী সভা অক্ষয় কুমার দত্ত। তারপরে হচ্ছে 1872 সাল তিন আইন। তারপরে হচ্ছে টিপু গারো পাগলাপন্থী বিদ্রোহ, নুরুল উদ্দিন রংপুর বিদ্রোহ নুরুল উদ্দিন, হ্যাঁ, আত্মীয় সভা রামমোহন রায়। তারপরে রয়েছে নবগোপাল মিত্র রয়েছে, তারপরে রয়েছে নবগোপাল মিত্র হিন্দু মেলা। ভারতের প্রথম সংবাদপত্র হচ্ছে বেঙ্গল গেজেট, জাতাসুর গগনেন্দ্রনাথ ঠাকুর। পরপর তোমরা দেখে নাও, হাফটন উপেন্দ্র কিশোর রায় চৌধুরী।
ঠিক আছে, দেখেছো পুরোটা? দেখে নাও। এবারে দেখে নাও দুয়ের দাগে একটি বাক্যে উত্তর দাও। পন্ডিচেরি কবে ভারত অন্তর্ভুক্ত হয়? 1954 খ্রিস্টাব্দে 1 নভেম্বর। তারপর দিগদর্শনের সম্পাদক জন ক্লার্ক মার্শম্যান। ঠিক আছে, সমাচার দর্পণ কিন্তু কে করেছিল না? জোশুয়া মার্শম্যান, তার ছেলে হচ্ছে জন ক্লার্ক মার্শম্যান। পথের পাঁচালী সত্যজিৎ রায়, উডের ডেসপ্যাচ 1854। সত্য মিথ্যা বা গুলো দেখে নাও বা ঠিক ভুলগুলো দেখে নিয়েছো। তারপরে দেখো হচ্ছে ম্যাচিং, ম্যাচিং রয়েছে, ম্যাচিংটা খুব সহজ কিন্তু, ঠিক আছে। আচ্ছা, তারপরে বিবৃতি দেখে নাও। দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা, এটি ছিল একটি কৃষক আন্দোলন, স্বদেশি পণ্য বিক্রির জন্য। ঠিক আছে, দেখে নাও। তারপরে রয়েছে দেখো শেষে রয়েছে এইটা, চট্টগ্রাম পাহাড়তলির ইউরোপীয় ক্লাব আক্রমণের দায়িত্ব পালনের জন্য। ঠিক আছে, আচ্ছা, তাহলে আজ তোমাদের কাছে দুটি পেজ তুলে ধরলাম MCQ SAQ হিসাবে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, কমেন্টে জানাও কেমন লাগলো। অবশ্যই আশা করি তোমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি ঠিকঠাকই দিয়েছি, তোমরা ভালো করে দেখতে পারো। যাই হোক না কেন আজ এখানে রাখলাম, পরবর্তী অর্থাৎ তোমাদের আবার দুটো পেজ আমি তোমাদের আজকে সন্ধ্যার মধ্যে নাহলে কাল সকালে অবশ্যই পাবে। তোমাদের আমি এই কিছুদিন ভিডিও বানাতে পারিনি, মানে তোমাদের ক্লাস 10-এর এই টেস্ট পেপার সম্পর্কে একটু শরীর খারাপ ছিল বলে। তোমাদের পরপর আমি সারাদিনে 3টা 4টা করে পেজ আমি তুলে ধরবো, তোমরা পাশে থাকো চ্যানেলের পাশে। ঠিক আছে, আজ এখানে রাখছি, ভালো থেকো, সুস্থ থাকো।